নেপালের জন্য হাজার রুপির নোট ছাপাবে চীনা প্রতিষ্ঠান। নেপাল রাষ্ট্র ব্যাংক এনআরবি দেশটির এক হাজার রুপির নোট ছাপানোর কাজ দিয়েছে চীনের একটি প্রতিষ্ঠানের হাতে। China banknote printing and minting corporation তেতাল্লিশ কোটি বা চারশো তিরিশ মিলিয়ন পিস নোট মুদ্রণের এই চুক্তি পেয়েছে সর্বনিম্ন দরদাতা হিসেবে। ব্যাংকের কারেন্সি ম্যানেজমেন্ট বিভাগ জানিয়েছে, পুরো প্রকল্পের ব্যয় নির্ধারণ করা হয়েছে এক কোটি উনসত্তর লাখ পঁচাশি হাজার মার্কিন ডলার বা প্রায় ষোলো দশমিক নয় আট পাঁচ মিলিয়ন ডলার। চুক্তির আওতায় প্রতিষ্ঠানটির নোটগুলোর নকশা, ছাপানো, সরবরাহ ও বিতরণের দায়িত্ব পালন করবে। শুক্রবার আট November N R B China banknote printing and minting কর্পোরেশনকে এই বিষয়ে লেটার অব ইন্টেন্ট চুক্তিপত্রের প্রাথমিক সম্মতি জারি করেছে। এর আগে একই প্রতিষ্ঠান নেপালের পাঁচ, দশ, একশো ও পাঁচশত রুপির নোটও মুদ্রণ করেছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। এই চুক্তির মাধ্যমে নেপালের মুদ্রা ছাপানোর ক্ষেত্রে চীনের সঙ্গে আরও একটি নতুন সহযোগিতা হিসেবে দেখা হচ্ছে।